কীভাবে অনলাইনে আপনারা সঠিক যথার্থভাবে ভোটটা দিবেন সেটা আর আজকে আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করবো, এতে করে আপনাদের অনেক উপকার হয়ে যাবে। সো
সো এই ধরনের খামটি অলরেডি আমাদের সবার কাছে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। সো খামটা খোলার পরে আমরা হলুদ ভিতর আরেকটি খাম এবং এর পাশাপাশি আরো তিনটি পেপারস পেয়ে যাব। আমরা খুলে দেখার মধ্যে দেখেন প্রথমে পিঙ্ক কালারের যে কাগজটি, এখানে হা ভোট এবং না ভোট গণভোটের, অবশ্যই আপনারা হা ভোটটা দিবেন এখানে। এরপর পরবর্তীতে হচ্ছে আপনার ব্যালট পেপার, আপনার পছন্দের যে প্রতীক, এই প্রতীকে আপনি ভোট দিবেন। দেন পরবর্তীতে আপনার ওকে হয়ে গেলে এখানে আপনার একটা নাম্বার সহকারে আপনি সিগনেচার সহ এটা জমা দিবেন। এই তিনটি কাগজ আপনি খামের ভিতর ঢুকাই ফেলবেন। খামের ভিতর ঢুকিয়ে প্রথমে সাদা খামের ভিতর ঢুকিয়ে দেন হচ্ছে হলুদ খাম যেটা আছে, এই হলুদ খামের ভিতরে আপনি এটা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আপনারা পোস্ট অফিসে জমা দিবেন, ঠিক আছে। অবশ্যই এটার কাভারগুলো একটু লাগাই নেবেন আপনারা।
ফার্স্ট হচ্ছে আমরা অ্যাপসে চলে যাব, পোস্টাল বিডি দেখতে পাচ্ছেন, এ দেখেন এখানে আসছে এগিয়ে যান, এগিয়ে যানে ক্লিক করলাম। আপনার ভোট আপনার অধিকার দিলাম লগইন,
দেন আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে ভেরিফাইড করে লগ ইন করে ফেলুন। এরপর পেজটি আপনারা স্ক্রল করলে এভাবে দেখতে পাবেন। এরপর আপনারা ব্যালট ট্র্যাকিংয়ে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে পরবর্তী স্টেপ চলে আসবে। ভোটার পোস্টাল ব্যালট গ্রহণ করেছেন, যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনি পোস্টাল ব্যালট পেয়েছেন, এটাতে ক্লিক করবেন। যে ভিডিওটি আসবে সেটা দশ সেকেন্ড দেখার পরে নিচে পরবর্তী লেখাতে ক্লিক করবেন। অবশ্যই ছবি তোলার আগে মুখে মাস্ক, চশমা, টুপি এগুলির কিছুই রাখবেন না। আপনি একটু হাসবেন, ডানে তাকাবেন, বামে তাকাবেন, সামনে একটু চোখ টিপ মারবেন, আপনার ছবি তোলা হয়ে গিয়েছে। পরবর্তীতে ক্লিক করে আপনি একটি সুন্দর সেলফি তুলে নেবেন।
সেলফি তুলুন,
দেন পরবর্তীতে ক্লিক করে হলুদ খামের বাম পাশের কর্নারে কিউআর কোড আছে, এই কিউআর কোডটি স্ক্যান করে নেবেন। দেন পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ভোট দেওয়ার পূর্বে প্রার্থী ও প্রতীক যাচাই করুন, এইখানে ভোট দিন। এইখানে ক্লিক করার পরে একটি ভিডিও আসবে, এই ভিডিওটি দশ সেকেন্ড দেখার পরে পরবর্তীতে ক্লিক করবেন। দেন বামে, ডানে এবং চোখ টিপ দিয়ে ছবি তুলে নেবেন আগের মতোই।
বাম দিকে তাকান।
বাম দিকে তাকাবেন,
পলক ফেলুন।
সেলফি যাচাই সফল হয়েছে।
দেন পরবর্তীতে ক্লিক করে আবার সেমভাবে সেলফি তুলে নেবেন। সেলফি তোলা শেষ হলে দেন পরবর্তীতে আপনি কোন আসনের ভোটার এটার একটা লিস্ট চলে আসবে। দেন পরবর্তীতে আপনি ভোট দিয়েছি এটাতে ক্লিক করবেন। একটি ভিডিও আসবে, এই ভিডিওটি দশ সেকেন্ড দেখার পরে কর্নারে পরবর্তী লেখাতে ক্লিক করবেন। দেন পরবর্তীতে ক্লিক করার পরে আপনি ব্যালটটি পোস্ট বক্সে জমা দিয়েছেন কিনা, যদি জমা দিয়ে থাকেন তাহলে জমা দিয়েছেতে ক্লিক করবেন। জমা দিয়েছিতে ক্লিক করার পরে আপনার অ্যাপসের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে।
সো ফাইনালি দেখতে পেয়েছেন যে কিভাবে আপনারা অনলাইনে ভোটটা দিবেন। সো এভাবে স্টেপ বাই স্টেপ সবগুলি আপনারা যেভাবে বলেছে এবং সবগুলি ভিডিও দিয়ে দিয়েছে কিভাবে করবেন, এই স্টেপ পর্যন্ত ক্লিয়ার হয়ে যাওয়া মানে হচ্ছে কি ব্যালট পেপারটি আমি পোস্টাল বক্সে জমা দিয়ে দিছি। এখন পরবর্তী কাজ হচ্ছে আপনার এই পোস্টাল পেপার ডিরেক্টলি হচ্ছে বাংলাদেশে এটা পৌঁছে যাবে রিটার্নিং কর্মকর্তার কাছে, ঠিক আছে। যখন রিটার্নিং কর্মকর্তার কাছে এটা পৌঁছে যাবে তখন আপনার এখানে হচ্ছে গিয়ে টিক চিহ্ন চলে আসবে, ঠিক আছে? এখন অলরেডি এটা দেখতে পাচ্ছেন, এটা ওয়েটিংয়ে আছে, এটা এখনো সাবমিট হয় নাই। ব্যালট পেপারটি সাবমিট করেছেন, যখন ওনাদের কাছে পৌঁছে যাবে তখন এটা চিহ্ন হয়ে যাবে। সো এভাবে খুব সহজে আপনারা ভোট দিয়ে ফেলতে পারেন। অনেকে হয়তো বা এটা বুঝতে পারেন না যে পেপারস আসায় মানে যে ভোট দেওয়া হয়ে গেছে তা না। আমরা অনলাইনে প্রকৃত ভোটটা হচ্ছে এভাবেই দিতে হবে। যদি আপনি যদি এভাবে ভোটটা যদি না দেন তাহলে আপনার ভোটটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। সো আপনারা এইভাবে ভিডিওর মাধ্যমে দেখে ভোটটা যত তাড়াতাড়ি সম্ভব পঁচিশ তারিখের ভিতরে জমা দেওয়ার চেষ্টা করেন। সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনার ভোটটা যেন বিফলে না যায়, ঠিক আছে? অবশ্যই হা ভোটে ভোট দিবেন এবং আপনার কাছে সততা, ন্যায়, ইনসাফ যে ব্যক্তিকে মনে হয় আপনি তাকেই ভোট দেওয়ার চেষ্টা করবেন। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। তবে একটা ভোট কিন্তু একটা দেশকে পরিবর্তন করে দিতে পারে। এই ভোটটা আপনার সততা, ইনসাফ যাচাই বাছাই করা, এটা আপনার নৈতিক দায়িত্ব। জীবনের প্রথম ভোট ন্যায় ইনসাফের পক্ষ হোক। আমি জানি হাজারো লক্ষ লক্ষ কোটি কোটি ইয়াং যুবকের এই প্রথম ভোট হতে যাচ্ছে। আমরা একটা উৎসব মুখর পরিবেশ দেখতে পাবো ইনশাল্লাহ। কামনা রইল নিউ বাংলাদেশের জন্য। ধন্যবাদ।